জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সব কিছুর মূলে ইখলাস, বিশুদ্ধ নিয়তের কথা বলেছেন। এই জন্য তিনি তার কিতাবের শুরুতেই বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল আমল নিয়তের উপর নির্ভরশীল। আপনি নিয়তটা যদি যত পরিপক্ক রাখবেন তত বেশি আপনি আমলটাকে, আমলের ফলাফলটা আপনি তত বেশি কনক্রিট পাবেন, তত মজবুত আমল পাবেন। যেমন তাওহীদ এক নম্বর, তাওহীদ যদি আপনার ঠিক থাকে তাহলে আল্লাহ কি দিবেন? দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা ক্বালা আবদুন লা ইলাহা ইল্লাল্লাহ কাত্তুন মুখলিসান ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা হাত্তা তুফদিয়া ইলাল আরশ মাস্তানাবিল কাবাইর। কেউ যদি মুখলেস হয়ে খাঁটি ভাবে সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, কাউকে কোনো খুশি করার জন্য নয়, আল্লাহ তুমি এক আল্লাহ, তোমার সাথে কোনো শরীক নেই, এভাবে যদি সাক্ষ্য দিতে পারে, আল্লাহ রাসূল বলছেন আসমান পর্যন্ত নেকির দরজা খুলে দেওয়া হবে সুবহানাল্লাহ, এমনকি তার আরশ পর্যন্ত পৌঁছে যাবে সুবহানাল্লাহ। এটি হচ্ছে তাওহীদকে মজবুত করার, তাওহীদে ইখলাসকে আপনি মজবুত করলেন। দুই নাম্বার, মসজিদে যাবেন, এটাও যে ইখলাস ভিত্তিক যদি হয়, নবীজি বলছেন কেউ যদি নির্ভেজাল ভাবে বাড়ি থেকে বের হলো, একটাই টার্গেট, মসজিদে যাব, গিয়ে জামাতে নামাজ পড়বো, জামাতে সালাত আদায় করলো, নবীজি বলছেন খামসা ওয়া ইশরিনা দাইফান, পঁচিশ গুণ মর্যাদা বেশি পাবে সুবহানাল্লাহ, একাকী পড়ার চাইতে। এভাবে বাড়ি থেকে উজু করে সুন্দর করে বের হয়ে গেলেন, নবীজি বলছেন প্রত্যেকটা ধাপে ধাপে তার একটা সওয়াব হবে সুবহানাল্লাহ, প্রত্যেকটা ধাপে ধাপে তার একটা করে গুনাহ উঠে যাবে সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইখলাস, এটা হচ্ছে টার্গেট। শুধু তাই নয়, এরপর সালাত আদায় করে যতক্ষণ সে ওই জায়গায় বসে থাকবে, আল্লাহর ফেরেশতা তার পক্ষে দোয়া করবে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা রহামহু, আল্লাহ তুমি তার প্রতি রহম নাজিল করো, আল্লাহ তুমি তাকে দয়া করো সুবহানাল্লাহ, আল্লাহ তাকে ক্ষমা করে দাও। এটা কেন হবে, কখন হবে? নামাজে বের হলেন, সাথে সাথে আসসালামু আলাইকুম, আমাদের সাথে আছেন তো, এই ধান্দা করলে হবে না। উজু করি পাকাপোক্ত মন নিয়ে মসজিদে আসবেন, তবেই তো আপনি এর রেজাল্টটা পেয়ে যাবেন। তিন নম্বর, সিয়ামের ক্ষেত্রে যদি আপনি নিষ্কলুষ ভাবে সিয়াম রাখেন তবে আপনি সওয়াব পাবেন, শুধু হাদিস শুনে লাভ নাই। রাসূল বললেন মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা মা তাকাদ্দামা মিন যামবিহি, যদি ঈমান নিয়ে বিশুদ্ধ নিয়ত নিয়ে সওয়াবের আশায় সিয়াম রাখেন তবেই পূর্বের গুনাহগুলো আল্লাহ মিটিয়ে দেবেন সুবহানাল্লাহ। মানুষ দেখানোর জন্য করলে হবে না। এভাবে চার নম্বর কিয়ামুল লাইল, রাতের তাহাজ্জুদ রাখবেন, তাও আপনি আল্লাহর জন্য যদি করেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, পূর্বে সব গুনাহ মাফ করে দিবেন। ইখলাস ভিত্তিক যদি একটা সিয়াম পালন করে আল্লাহ খুশি করার জন্য, তিনি বলছেন মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'দাল্লাহু ওয়াজহাহু ইলা আনিন নার সাবঈনা খরিফা, আল্লাহকে খুশি করার জন্য যে একটা সিয়াম কেউ রাখে, যে আমি আজকে দিন সিয়াম রাখবো, আগামী সোমবারে সিয়াম রাখবো ইনশাআল্লাহ, আল্লাহ খুশি করার জন্য, আল্লাহ যেন আমাকে দয়া করেন, আল্লাহকে আমি মানি জানি, এই নিষ্কলুষভাবে আপনি সিয়াম পালন করলেন, রাসূল বলছেন সত্তর হাজারের পথ জাহান্নাম থেকে তাকে দূরে রাখবে। সুবহানাল্লাহ। এই নির্ভেজাল আমলের প্রতিচ্ছবি আপনাকে বলছি।